সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ক্লাস। তো আজকে মূলত আমরা একটা প্রশ্ন সলভ করব, যেটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় Panchagarh. পদের নাম ছিল হচ্ছে অফিস সহায়ক সাধারণ, তারিখ ছিল হচ্ছে তিন দুই দুই হাজার তেইশ। আমরা মূলত হচ্ছে সম্পূর্ণ প্রশ্নের সমাধান করার চেষ্টা করবো এখানে। তো প্রথমে হচ্ছে বাংলা অংশ, অর্থাৎ মূলত হচ্ছে চল্লিশ মার্কের প্রশ্ন হয়েছিল এবং বাংলাতে ছিল দশ, অর্থাৎ বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান চার দশে চল্লিশ, চল্লিশ মার্কের পরীক্ষা হয়েছিল। তো বাংলা প্রশ্নটা আমরা প্রথমে সলভ করি। বলছে বাংলা লিপির স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ কয়টি? স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ কয়টি? তো আমরা মূলত হচ্ছে স্বরবর্ণ পাবো হচ্ছে এগারোটি এবং ব্যঞ্জনবর্ণ হচ্ছে উনচল্লিশটি। শব্দার্থ লিখতে বলা হয়েছে, যেটা হচ্ছে দিব্যি এবং পুরাকাল। দিব্যি শব্দের অর্থ হচ্ছে শপথ বা প্রতিজ্ঞা, পুরাকাল শব্দের অর্থ হচ্ছে প্রাচীন যুগ। বিপরীত শব্দ হচ্ছে আবির্ভাব, অতিবৃষ্টি। তো আবির্ভাবের বিপরীত শব্দ হচ্ছে তিরোভাব আর অতিবৃষ্টি হচ্ছে অনাবৃষ্টি। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে কপোতাক্ষ নদ কবিতার কবি কে? তো কপোতাক্ষ নদ কবিতার কবি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। এখানে মধুসূদন দত্ত অর্থাৎ মধুসূদন বানানটি দেখতে হবে, এখানে মাঝে মধ্যে ভুল হয়ে যায়। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে অভাগীর স্বর্গ এর লেখকের নাম কি? এটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এরপরে ইংরেজি অংশের সমাধান করার চেষ্টা করব। এখানে ইংরেজি থেকে দশ মার্কের প্রশ্ন হয়েছিল। প্রথমে ছয় নম্বরের এ, যেখানে হচ্ছে শূন্যস্থান আছে, যে বলা হয়েছে I am going to market gap foot. তো মূলত পায়ে হেঁটে গেলে আমাদের প্রেপোজিশন অন বসে। এখানে ব্যাখ্যাটি বলা আছে যে পায়ে হেঁটে তাই অন হবে, ঠিক আছে। তারপর বলছে I gap home yesterday. তো ইয়েস্টারডে আছে, এ বিধায় আমরা বুঝবো যে এটা পাস্ট টেন্সে আছে, যার জন্য এখানে গো হবে না, গো এর পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ পাস্ট ফর্ম হচ্ছে ভি টু, যেটা হচ্ছে ওয়েন্ট। আর এখানে একটা নোট আছে, নোটটা হচ্ছে এরকম যে ইয়েস্টারডের জন্য ওয়েন্ট হবে, তবে ওয়েন্ট টু হবে না, কারণ আমরা জানি যে হোম এর পূর্বে টু প্রিপোজিশন বা কোনো প্রিপোজিশন ব্যবহৃত হয় না। সাত নম্বর প্রশ্নে বলছে ইংরেজি করুন, অর্থাৎ এখানে দুটো শব্দ বলছে, একটা হচ্ছে মামা আর একটা হচ্ছে শিল্পী, এগুলোর আহ ইংরেজিগুলো লিখতে হবে। তো আমরা জানি যে মামা এর ইংরেজি হবে ম্যাটারনাল আঙ্কেল। অনেকে শুধু কেবল আঙ্কেল বলে, আঙ্কেল বললে ভুল হবে, আঙ্কেল কেবল চাচাকে নির্দেশ করবে। সো মামা বলতে আমরা ম্যাটারনাল আঙ্কেল বুঝবো, আর শিল্পী হচ্ছে আর্টিস্ট। ওকে, আট নম্বরে কমপ্লিট the sentence, মানে একটা সেন্টেন্সের অর্ধেক দেওয়া আছে, বাকিটা আমাদের কমপ্লিট করতে হবে। তাহলে বলা হয়েছে the month of February is as no. February মাসকে আমরা কি হিসেবে চিনি? তো আমরা বলতে পারি যে second month of the year, বছরের দ্বিতীয় মাস।
বি নম্বর বলছে twenty six March is our gap day, ঠিক আছে, আমরা বলতে পারি হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে। নয় নম্বর বলছে write the four sentence about childhood. Childhood সম্পর্কে আমার ইউটিউবের ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে চারটা চারটা হচ্ছে বাক্য, তো সেটা আপনারা দেখে নেবেন ওখান থেকে। তো এরপরে অঙ্কের সমাধান করার চেষ্টা করব। অঙ্ক হচ্ছে দশ মার্কের অঙ্ক ছিল। দশ মার্কের অঙ্কের মধ্যে প্রথম যে অঙ্কটি সেটা হচ্ছে একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য যদি হচ্ছে বিশ মিটার হলে, মানে বিশ মিটার হয় আর কি, তো বর্গক্ষেত্রের পরিসীমা কত? তো আমরা জানি একটা বর্গক্ষেত্র মানে চারটা বাহু সমান। একটা বাহুকে যদি আমরা এ ধরি, একটা বাহুকে যদি আমরা এ ধরি তাহলে এর পরিসীমা হবে ফোর এ, ঠিক আছে। তো একটা বাহুর মান যেহেতু এখানে বিশ দেওয়া আছে, তাহলে বিশের সাথে যদি চারের গুণ করি তাহলে আমরা সঠিক অ্যান্সারটি পাবো। এবং এখানে সমাধানটা এভাবেই বলা আছে যে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে বিশ মিটার, বিশ মিটার হলে বর্গক্ষেত্রের পরিসীমা হবে চার ইন্টু হচ্ছে মানে চার গুণন বিশ ইকুয়াল টু হচ্ছে আশি মিটার। এটি রাইট অ্যান্সার। এগারো নম্বর প্রশ্নে বলা হয়েছে সরল করো। দুটো সূত্র এখানে সরলের আকারে দেওয়া হয়েছে, একটা হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তো প্রথমে আমরা কি করব, এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র ফেলবো A square plus two A B plus B square minus A minus B whole স্কয়ারের সূত্র করব A square minus two A B plus হচ্ছে বি স্কয়ার। এখন এই মাঝখানের যে মাইনাসটা আছে এটাকে আমরা তুলে দিব, অর্থাৎ প্রথম বন্ধনীটার এই যে দুটো দুটো এই অংশটুকু আর এই অংশটুকুর জন্য আমরা এই মাইনাসটাকে গুণ করে দিব আর কি, ব্র্যাকেটটা তুলে দেওয়ার জন্য। তো আমরা বলবো A square plus two A B plus B square, আর এখানে মাইনাস আছে মাইনাস, আর এইখানে প্লাস ধরতে হবে যে প্লাস এ মাইনাস হচ্ছে মাইনাস এ স্কয়ার, আর minus A minus A plus A B, hmm minus A plus A minus B square. এখন দেখা যাচ্ছে যে A square plus A square, এখানে মাইনাস এ স্কয়ার কাটা যাবে, আর এখানে প্লাস বি স্কয়ার, এখানে মাইনাস বি স্কয়ার কাটা যাবে, তাহলে থাকতেছে plus two A B R plus two A B, তাহলে প্লাস এ প্লাস এ প্লাস হয় দুই আর দুই হবে চার, আর এ বি এ বি থাকবে। ওকে, তো এটি হচ্ছে সঠিক অ্যান্সার। এরপর সাধারণ জ্ঞান থেকে দশ মার্ক আসছিল এবং এই দশ মার্ক প্রশ্নের সলভ করব। স্বাধীনতার ঘোষক কে? ঠিক আছে, আমরা বলবো হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? এটির প্রশ্ন, এই প্রশ্নটির উত্তরটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা জাতির জনক বলতে পারি প্রথমে। স্বাধীন বাংলার প্রথম প্রধানমন্ত্রী কি? স্বাধীন বাংলার প্রথম প্রধানমন্ত্রী হচ্ছে তাজউদ্দিন আহমদ। এই আহমদ এইখানে কিন্তু একটা টার্নিং পয়েন্ট, এবং তাজউদ্দিন এই বানান। একুশে ফেব্রুয়ারি কি দিবস? তো একুশে ফেব্রুয়ারি মূলত আমরা প্রথমে বলবো শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, কারণ শহীদ দিবস কিন্তু আমরা আগে পালন করি এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কিন্তু আমরা দুই হাজার সাল থেকে পালন করা শুরু করেছি, ঠিক আছে। তো এই জন্য আমাদের প্রথমে বলতে হবে শহীদ দিবস, পরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। শেখ হাসিনার ছোট বোনের নাম কি? ছোট বোনের নাম হচ্ছে শেখ রেহানা। বানান দেখতে হবে শেখ রেহানা। লিখিত পরীক্ষা বানানগুলো সবচেয়ে বেশি বড় ফ্যাক্ট। সো সাথে থাকুন, পরবর্তী ক্লাস দেখতে থাকুন এবং হচ্ছে এই ছিল আজকের সমাধান, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় Panchagarh, পদের নাম ছিল হচ্ছে অফিস সহায়ক সাধারণ, তারিখ হচ্ছে তিন দুই দুই হাজার তেইশ। সম্পূর্ণ প্রশ্নের সমাধান করার চেষ্টা করলাম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।